আজকে আমরা চলে এসেছি হাতে ভাজা মুড়ির মেশিনের কারখানাতে। দর্শক, এখানে দেখাবো আপনাদেরকে কিভাবে এই মুড়ি প্রসেসিং করছে, মুড়ি ভাজতেছে, কিভাবে লবণ পানি মিক্সার করছে, এই মেশিন দিয়ে কিভাবে আপনারা মুড়ি ভাজবেন একদম প্র্যাকটিক্যালি দেখাবো দর্শক। আচ্ছা, এটা দিয়ে কি পাবলিক প্লাস প্রোডাকশনের ব্যবসা করা যায় না?
শুরু করতে পারে, দুইটাই করতে পারবেন। আপনি শীতকালে পাবলিকেরটা করবেন, আর গরমকালে কাজ কমায় সে কোনো আপনি ব্যবসা করবেন।
মুড়ি, তারপরে ছোলা, বাদাম সবকিছুই প্যাকেটিং করে সেল করা যায়।
জি জি, এক কথায় বালির ভিতরে যা ভাজা হয় সবে এখানে ভাজা হয়।
লাকড়ি কত কেজি লাগতে পারে?
একশো কেজিতে মুড়ি ভাজতে গেলে আপনার পঞ্চাশ থেকে ষাট কেজি লাকড়ি লাগে।
আচ্ছা, কেউ যদি আসে তাহলে আপনাদের এই ঠিকানা দিলে তো আইসি দেখে যেতে পারবে।
অবশ্যই এখানে খাওয়া থাকা সব পর্যন্ত ফ্রি, কাজ শেখা পর্যন্ত।
ও, কাজও শিখা দেবেন।
জি
আচ্ছা, এই যে ঘরটা, ঘরটা মোটামুটি দশ বাই বিশ ফিট একটা ঘর করলে তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দশ ফিট।
হাইট লাগবে দশ ফিট, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এখানে তো কারেন্ট বাসা বাড়ির লাইনই মনে হয় চলে।
জি জি,
এটা দিয়ে আদৌ কি একটা মানুষ কি ব্যবসা করতে পারবে?
অবশ্যই পারবে।